Hi guys, back to my YouTube channel. তো সকালবেলা কাজে বেরিয়েছিলাম, তো আধ ঘন্টা আগে এসছি, এসে স্নান টান করে তো সকালবেলা মুস্কান আর রান্না করেনি, ঘরে কি ছিল কালকের কিছু খাবার তো খেয়ে নিয়েছে, এখন রান্না করেছে। দেখো একটা শশা ছিল, গন্ধরাজ লেবু কেটেছে, আর এখানে ডাল সিদ্ধ করে রেখেছে, বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিম ভাজছে। আর এখানে হাঁড়িতে গরম ভাত আর তরকারি কি করেছে চলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে একটা সিম, পেঁয়াজকালি, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছে। আর এখানে ডিমটা ভেজে নিচ্ছে। তো এটা রাতের খাবার। সুন্দর বেশ বানিয়েছে। তো চাটুর মধ্যে তেল দিয়ে দিয়েছে। এখানে চাটুতে তেল দিয়ে দিয়েছে। তো ডিমটা দিয়ে দিল। এই হচ্ছে আমাদের রাতের খাবার, এটাই বানিয়েছে মুস্কান। তো যা সবজি ছিল সবই মোটামুটি অল্প অল্প ছিল, সব দিয়ে একটা তরকারি বানিয়েছে আর ডাল সিদ্ধ করেছে। আর অল্প অর্ধেক একটুখানি বেগুন ছিল, বেগুনটা ভেজে নিয়েছে। আর এখানে একটা ডিম কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছে। এটাই আমাদের রাতের খাবার। তো এখানে সবই রয়েছে। তোমাদেরকে এখন বলছি, আগেও বলেছি, ঘরটা আমাদের ভীষণ ছোট, যার কারণে আমাদের চৌকির উপরে অ্যাডজাস্ট করে বসে খেতে হয়। এটা অনেক হয়তো পছন্দ করো না, আমাদেরও ভালো লাগে না, কি করব, পরিস্থিতির চাপে এইটুকু ম্যানেজ করতে হয়। ছোট্ট ঘর তোমাদের দেখিয়েছি।
দেখো এখানে বসে দুজনে খাওয়া সম্ভব না। আর এখানে জলের বোতল টোতল, বোতল আছে, ড্রাম আছে, বালতিতে জল আছে, আর এইটুকু জায়গা এখানে রান্না করে মুস্কান। তো জায়গাটা খুবই শর্ট। তো হয়ে গেছে ডিম ভাজা, যার কারণে আমাদের চৌকিতে বসে খেতে হয়। তো যাদের যাদের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবে সবার কাছে একটাই অনুরোধ, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, আমাদের দুহাত তুলে আশীর্বাদ করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। এই হলো আমাদের রাতের খাবার। তো মুস্কান বসেছে, ভাত বাড়বে। তো দেখো ভাত বেড়ে নিচ্ছে। ও ভাতের মধ্যে উচ্ছেও সেদ্ধ দিয়েছে। তো মুস্কানের এখন সকাল থেকে জ্বরটা আর আসেনি, তো ঠান্ডাটাও একটু সর্দিটা কমেছে। তো কি করা যাবে, ও রুটি খেতে পছন্দ করে না, ভাত খেতে পছন্দ করে। তো খেয়ে ওষুধ খাবে। তো সবাই দেখলে আমাদের এই হচ্ছে খাবার, গরিবের যেটুকু জোগাড় করতে পারি সেটুকুই দুজনে মিলে খেয়ে লড়াই করে বেঁচে থাকার জন্য। তো সবাইকে একটাই অনুরোধ, সবাই আমাদের পাশে থাকো, আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারি। তো সবটাই দেখালাম তোমাদের। এটা ডাল সিদ্ধ, কাঁচা লঙ্কা আছে আর সর্ষের তেল দেওয়া আছে, আর একটা ছোট্ট অর্ধেক অল্প একটু বেগুন ছিল, ওটা ভেজে নিয়েছে। তো সবাই ভীষণ ভালো থেকো, আমাদেরকে পাশে থেকে সাপোর্ট করো, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি। তো সবটাই তোমাদের দেখালাম। এটা আমাদের রাতের খাওয়া। দিনের বেলা আর মুস্কান রান্না করেনি, কালকের কিছু তরকারি আর রুটি বেঁচে ছিল, সেটা খেয়ে নিয়েছে।
তো চলো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভীষণ ভালো থেকো, আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওতে লাইক করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। এইটুকু অনুরোধ তোমাদের কাছে রইল, আমাদেরকে সাপোর্ট করো। তো চলো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।